শ্রাবন্তী চট্টোপাধ্যায় কি উপহার দিল কৌশাম্বী চক্রবর্তীকে জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রিসেপশন পার্টিতে শাড়ি কুচি দেওয়া ব্লাউজে আদ্রিতের নববধূ কৌশাম্বী সাজলেন। সাথে সোনায় মোড়ানো শাঁখাপালা ছিল, গলায় ছিল রানী দামি একটা হার, আর ঝলমল করছিল কৌশাম্বীর লোক। সেখানে বসেছিল চাঁদের হাট। বহু টলি তারকা উপস্থিত হয়েছিল। টলিউডের অন্যতম কুইন হল শ্রাবন্তী চট্টোপাধ্যায়। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সাথে বেশ ভালো সম্পর্ক রয়েছে অভিনেতা Adrit Roy এর, আর সেই সূত্রেই তাদের রিসেপশন পার্টিতে শ্রাবন্তী চট্টোপাধ্যায় উপস্থিত হয়েছিল। বিয়েতে একটা স্বর্ণের আংটি উপহার দিয়েছে শ্রাবন্তী চট্টোপাধ্যায়, আর শ্রাবন্তীর উপস্থিতি পেয়ে দারুণ খুশি হয়েছে আদৃত ও কৌশাম্বী। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে শ্রাবন্তী চট্টোপাধ্যায় আদৃত ও কৌশাম্বীর রিসেপশন পার্টিতে এসেছে বলে? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর সমস্ত টলি তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। ধন্যবাদ।